আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার কাছে একটা দুঃখ প্রকাশ করতাম। দুঃখটা হইল গিয়া, আমার শ্বশুর বাড়ি সুনামগঞ্জ, আর আমি বর্তমানে সুনামগঞ্জে থাকি। তো আজকে আইলাম রসিন্দি, এখানে আসলাম কাজ করার লাগে। তো রাত্রে আইছি, কিন্তু সুনামগঞ্জ আর মানে ঢাকার দ্বারই রসিন্দি প্রায় দুই তিন পাঁচ সাত ঘন্টার রাস্তা। তো আমার পরিবারের তুই আইতে মন চায় না, মানে পরিবারের সাইডে আইতাম। আমার একটা বাচ্চা আছে ছোট, যে সময় বাড়ি থেকে বাইরে হয়ে যে লাগে যেন আমার ভিতরটা ফাইটে যাইতে চাই, এতটা কষ্ট লাগে, সাইরে তুই আইতে চাই না। কিছু করে না, পরিস্থিতির শিকার। এখানে আসছি কাজকর্ম, তারপর আবার চলে যাই বাড়িতে। এটাই কি মানে এটাই বলতেছি যে আপনারা বিদেশে যান, সৌদি আরব যান, দুবাই যান, কাতারে যান, অনেক দূরে যান, ফ্যামিলির সাইডে যাওয়ার সময় আসলে ভিতরটা ভাই ফাইটটা জায়গা, আত্মীয় স্বজন যে থইয়া দূরে কোথাও গেলে ভিতরটা ফাইটটা জায়গা। কোনা আছে না, তার একটা কথা আছে না যে ফালা করতে জ্বালা বেশি, তো এটাই আত্মীয় স্বজন যে থইয়া কোথাও যাইতে মন চায় না, ভিতরটা যেন ফাইটটা জায়গা। তো এটা কি, আমরা তো পাঁচ সাত ঘন্টা পাঁচ সাত ঘন্টার রাস্তা সুনামগঞ্জ আর এবার রসিন্দি, পাঁচ সাত ঘন্টার রাস্তা। আমরা আহত বিহত হইলে যাইতা যাওন যাইব, যাইতা আরাম আইতা আরাম। কিন্তু যারা আপনারা যারা যে বিদেশ তাহেন, প্রবাস তাহেন, তার কাছে তারা কিন্তু আইতারতেন না। তারা আপনারা আমরা কি আমরা তো দেখতে আরাম, অসুখ বিসুখ হইলে আত্মীয় স্বজনে দেখা যায় দেখতে আরাম। আপনারা তো আইতারতেন না বিদেশ থেকে, আপনারা অত সোজা না, আপনারা ছুটি দিলে আইতে পারবেন, আর আইলেও না আইলেও এক দুই দিন লাগে আপনারা আইতে, আপনারা আইবেন কিবা। তো আমরা লাগি এটাই বিদেশ ভাই, এটি আমরা লাগি যথেষ্ট, এতেই খুশি। আমরা গরিবের ঘরে জন্ম, এতে আমরা খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ দিন যে পাই নাই বে খুশি। দোয়া করেন যে আমার লাগে, আর আপনারা লাগে দোয়া। আমার ভিডিও যারা দেখেন আমার ভাইরা আমার লাগে দোয়া করবা, আপনারা লাগে আমি দোয়া করাম, পাশে থাকবা, সাপোর্ট করবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।